Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আচ্ছা, তোমাদের তো অনেকেরই শর্ট ভিডিও চ্যানেল, তোমরা অনেকেই ভেবে পাও না কিভাবে তোমরা শর্ট ভিডিও চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট করবে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে একটা শর্টকাট পদ্ধতি বলবো যে ওয়াচ টাইম তোমরা শর্ট ভিডিওতে কি করে কমপ্লিট করবে। তার আগে একটা দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, এবং সেই দিদিভাইয়ের চ্যানেলে 22,000 সাবস্ক্রাইবার, কিন্তু তাও মনিটাইজেশন অন করার পরেও এক টাকাও পেলো না। কেন পেলো না, কি কারণে পেলো না, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z বলবো এবং দেখিয়ে দেবো যে কীভাবে খুব কম সময় তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। তো চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও, এই দিদিভাই যেরকম আমার সাথে দেখা করতে এসেছেন, তোমরাও যদি তোমাদের চ্যানেলের প্রবলেম নিয়ে আমার সাথে দেখা করতে চাও তাহলে এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করবে। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো সবার প্রথম দিদিভাইয়ের চ্যানেলটা তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে দেখো দিদিভাইয়ের চ্যানেলে 22,175টা সাবস্ক্রাইবার। তো সবার প্রথম দিদিভাইয়ের পরিচয় জেনে নেবো এবং কী করে এই 22,175টা সাবস্ক্রাইবার হয়ে গেল, কিন্তু তাও মনিটাইজেশনের এখানে দেখো 0, এস্টিমেট রেভিনিউ 0, এক টাকাও হলো না। তো সবটাই কিন্তু দিদিভাইয়ের মুখে শুনে নেবো। তো বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমার নাম হচ্ছে লিপিকা মণ্ডল। আমি কাটোয়া বর্ধমান থেকে এসেছি।
কোথা থেকে এসছো? আচ্ছা, তো তোমার চ্যানেলে এই যে 22,175টা সাবস্ক্রাইবার, কিন্তু কি করে করলে তুমি, কতদিনের চ্যানেল তোমার এটা বলো?
এক বছর হয়ে গেল আমার চ্যানেলটা।
এক বছর হয়ে গেছে। তো তুমি তো এই চ্যানেলে এক বছর কাজ করছো, তো এক বছরে তোমার চ্যানেল মনিটাইজেশনও আমি এখানে অন দেখতে পাচ্ছি, কিন্তু তাও এক টাকাও তোমার কেন হয়নি বলো? কি বলবে কি বলো?
কি বলবো?
কারণ তোমার চ্যানেলে তুমি হাফ মনিটাইজেশন অন করেছো, তাই তো? ফুল মনিটাইজেশন অন হয়নি।
হুম হুম
তাহলে ফুল মনিটাইজেশন অন করতে গেলে আমাদের চ্যানেলে কি কি লাগবে শর্ট ভিডিওর ক্ষেত্রে? 1000 সাবস্ক্রাইবার, যেটা তো দিদিভাইয়ের হয়েই গেছে, 22,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু এইখানে যে একটা প্রবলেম, যে এই যে 10 মিলিয়ন ভিউজ, 10 মিলিয়ন ভিউজটা কিন্তু কমপ্লিট হয়নি। এখানে কি লাস্ট 90 ডেজের ভিউজ কাটতে কাটতে এখন থেমেছে 1.3 মিলিয়ন, ঠিক আছে? তো সেখানে বর্তমানে এখন কি করা উচিত? এখন বর্তমানে দিদিভাইকে কি বললাম, তোমাকে ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য কি করতে হবে বলো?
লাইভ করতে হবে।
লাইভ করতে বললাম। লাইভ করে ওয়াচ টাইমটা তুমি কমপ্লিট করতে পারবে, তাই তো?
কমপ্লিট করতে হবে।
তো এইবারে তুমি বলো যে এত শর্ট টাইমে তুমি এত সাবস্ক্রাইবার কি করে গেইন করলে? অনেকে তো সাবস্ক্রাইবার 1000ও হতে চায় না, কিন্তু তোমার চ্যানেলে 22,000 সাবস্ক্রাইবার। তো তুমি যদি বলো যে শর্ট টাইমে কীভাবে সাবস্ক্রাইবার অডিয়েন্স মানে পছন্দ করবে, বা তোমার ভিডিও তুমি কি বানাও, কি বানালে, কীরকম ভিডিও বানালে অডিয়েন্স পছন্দ করবে, একটু যদি যারা শর্ট ভিডিও বানায় তাদেরকে যদি কিছু বলতে চাও তুমি বলো এখানে।
কমেডি ভিডিও করতে, কমেডি ভিডিও করলেও হয়ে যায় সব, মানে ভিউজ সাবস্ক্রাইবার হতে পারে কমেডি ভিডিও করলে।
আর তুমি ডেলি কটা করে ভিডিও ছাড়ো?
একটা দুটো।
একটা দুটো? কোন টাইমে, মানে একটা কোনো টাইম মেনটেন করে কি ভিডিও ছাড়ো?
হুম হুম, 6টা থেকে 6:30 পর্যন্ত ভিডিও সন্ধ্যে।
সন্ধেবেলা, সন্ধে 6টা থেকে 6:30টার মধ্যে তুমি একটা করে ভিডিও ছাড়ো।
হুম হুম।
তো তোমার এখানে দেখি হাইয়েস্ট ভিউজ কত আছে, মোস্ট ভিউতে যাচ্ছি আমি। তো মোস্ট ভিউতে গিয়ে এখানে দেখো হাইয়েস্ট ভিউজ আছে 1.5 মিলিয়ন, মানে একটা ভিডিও থেকে কিন্তু 10 লাখ 15 লাখ ভিউজ কমপ্লিট হয়েছে একটা ভিডিও। তারপরে এখানে দেখো 2,77,000, 1,26,000, 1,28,000, তো এইভাবে কিন্তু ভিউজগুলো হয়েছে, ঠিক আছে। এইবার আমি তোমাদের বলি যে এখানে আমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল সাবস্ক্রাইবার তো তৈরি হয়ে যায়, কিন্তু আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হতে চায় না অথবা আমাদের ভিউজও কমপ্লিট হতে চায় না। সেক্ষেত্রে আমরা কি করব, লাইভ করব। তো এখানে বর্তমানে দিদিভাই একটাই মাত্র লাইভ করেছে এবং আজকে দিদিভাইকে দেখো 58 মিনিট আগে একটা লাইভ করা আমি দেখিয়ে দিয়েছিলাম। তো সেটা দিদিভাইকে দেখিয়েছি, দিদিভাই বুঝতে পেরেছো তুমি লাইভ কীভাবে করতে হয় সেটা? তো যদি বুঝতে না পারো আরও একবার তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে।
হুম
তো এইখানে দেখে নাও, এখানে আরও একটা দিদিভাই লাইভ করেছিল এক মাস আগে, 71টা ভিউজ হয়েছে, 3 মিনিট মতন ছিল। তো 3 মিনিট কিন্তু লাইভে থাকলে হবে না, মিনিমাম 1 ঘন্টা, তার বেশি থাকলে তো খুবই ভালো, মিনিমাম 1 ঘন্টা মতন থাকবে, তবে এঙ্গেজমেন্ট রিচটা পাওয়া যায়, ঠিক আছে। এবার এই ড্যাশবোর্ড অপশানে আমি যখনই তোমাদের ক্লিক করে দেখাচ্ছি, এখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকে আমার চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তারপরে যদি আমাদের ওয়াচ টাইম অথবা ভিউজ কমপ্লিট না হয়, তাহলে কি আমরা মনিটাইজেশন অন করতে পারবো না? না, 1000 সাবস্ক্রাইবারের সাথে তোমার চ্যানেলে কিন্তু ভিউজটা অথবা ওয়াচ টাইমটাও কিন্তু দরকার, ঠিক আছে, শুধুমাত্র সাবস্ক্রাইবার হলে কিন্তু হবে না।
হুম
আর যেটা হচ্ছে যে এইখানে তোমাদের অনেকের প্রশ্ন থাকে 1000 সাবস্ক্রাইবার যদি পূরণ হয়ে যায়, ওয়াচ টাইম ভিউজ কমপ্লিট না হয়, তাহলে কি কোনো প্রবলেম হবে? 1000 কেন, 10,000ও সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাক, কোনো সমস্যা হবে না। ওয়াচ টাইম আর ভিউজ যদি কমপ্লিট হয় যে কোনো একটা, তাহলে অটোমেটিক মনিটাইজেশন অপশান অন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে বর্তমানে দিদিভাই চ্যানেলে একবার 30 লাখ ভিউজ কমপ্লিট হয়েছিল, সেখান থেকে দিদিভাই হাফ মনিটাইজেশনটা অন করেছে। তো এইবারে তোমাদের আমি দেখিয়ে দিই সোজা, তোমরা লাইভ অপশান যদি তোমরা লাইভ, যারা যারা আমাকে অনেকবার বলেছো, আরও অনেকে এই নিয়ে দুবার অলরেডি ভিডিও ছিল, তাও তোমরা হয়তো ভিডিওটা দেখোনি, অনেকে আমাকে বলেছো দিদি আমরা যদি লাইভ করতে চাই আমরা কি করে করব। তো সোজা আমি ইউটিউবে চলে এলাম, ইউটিউবে এসে এইখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে, তাই তো? তোমাকে শিখিয়ে দিয়েছি, তুমি বলো তো কোথায় কোথায় ক্লিক করতে হবে।
হুম
প্লাস আইকনে ক্লিক করার পর তারপর কোথায় যাব বলো? এখানে কন্টিনিউ এটা মাইক চলছে বলে বলো।
হুম। ওই তো লাইভে যাবো।
লাইভে যাবে, আচ্ছা এখানে দেখবে এই লাইভ অপশান আছে।
হুম।
চলো আজকে তুমি সবাইকে শেখাও তো, বলো লাইভে গিয়ে তারপরে কোথায় যাব বলো?
ওই তো লাইভে গেলে পেন আইকনে ক্লিক করবো,
পেন আইকনে যাব। আচ্ছা বা বা ভালো শিখিয়েছি দেখো। এরপরে কি করব বলো?
গো লাইভে ক্লিক করবো,
গো লাইভে ক্লিক করব না, এই দেখো এখানে টাইটেল দেবো, মুখস্থ হয়নি না, ভুলে গেছে ওই জন্য।
ও টাইটেলটা আগে দেবো।
এখানে টাইটেল দেবো, টাইটেল কি দেবো, ধরো যে কোনো একটা টাইটেল দিলাম আমরা, চলো আমি ABCD বলে একটা টাইটেল যাই হোক কিছু দিলাম, দিয়ে এই টাইটেলটাকে কী করবো, কপি করে নেবো।
হুম। কপি করে নেবো।
কপি করে এরপরে কি কাজ, কপি করে রেখে দেবো। স্টেপ বাই স্টেপ করতে করতে আসবে, তাহলে কিন্তু তোমরা ভুলবে না।
হুম হুম
এখানে দেখো ভিজিবিলিটি আছে, তাহলে ভিজিবিলিটি অপশানটাকে কি করব বলো, পাবলিক করব।
হুম। পাবলিক করে দেবো।
এরপরে কি করব, এরপরে হচ্ছে ডেসক্রিপশানে ক্লিক করব।
হুম।
ABCD যেটা টাইটেলটা লিখেছিলাম সেটাকে এখানে পেস্ট করে দিলাম।
কপি। হুম
এখানে একটা ছোট্ট কথা আমি তোমাদের বলে রাখি, অনেকের লাইভ হচ্ছে ছোট হয়ে যায়, ঠিক আছে, বড় হয় না, ফুল স্ক্রিনে হয় না, শর্টেই চলে কিন্তু ফুল স্ক্রিনে হয় না। তোমরা এই অপশানটাতে ক্লিক করে দাও, টুগেদার লাইভ, মানে আমি যেরকম লাইভ করি সবার সাথে ভিডিও কলের মাধ্যমে লাইভে যেরকম কথা বলি, সেটা যদি তোমরা করতে চাও তাহলে এই টুগেদার লাইভ অপশানে ক্লিক করবে। আর যদি তোমরা নর্মাল লাইভ করতে চাও তাহলে কিন্তু টুগেদার লাইভ অপশানে ক্লিক করতে হবে না, ঠিক আছে। এরপরে বলো কি করব, এরপরে কি করব, এরপরে অ্যাডভান্স সেটিংসে যাব। তোমার চ্যানেল তো মনিটাইজ চ্যানেল, আমি মনে হয় তোমার ওই চ্যানেলটা থেকে এসেছি নাকি না?
হুম হুম
আচ্ছা, তোমার তো এখানে লাইভে অ্যাড চলবে না, কারণ যেহেতু ফুল মনিটাইজ হয়নি।
হুম
যখন ফুল মনিটাইজ হয়ে যাবে তখন এই জায়গাটা করে তোমার মনিটাইজেশন এনেবেলের অপশান আসবে, তখন এইরকম একটা ডার্ক সাইন হয়ে যাবে, ওটাকে জাস্ট এনেবেল করে দেবে, এরকমভাবে ক্লিক করে দেবে, মনিটাইজেশনের লোগো চলে আসবে। এটা কিন্তু নয়, এটা কিন্তু হচ্ছে প্রমোশন, যাদের এই লাইভে প্রমোশন করে সেটার জন্য এটা অন করতে হয়, ঠিক আছে?
হুম
এই হলো। এরপর ব্যাক করছি, ব্যাক করার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করছি, ঠিক আছে?
হুম
এই নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আবার আমাদের এই নেক্সট অপশান চলে আসবে। আচ্ছা, যাদের চ্যানেল সেটিং হয়নি তাদের চ্যানেলে এইরকম একটা অপশান পাবে, এই যে এই দুটো অপশান পাবে। কোন অপশানটা ক্লিক করতে হবে? No it's not made for kids, এই অপশানটা কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এই অপশানটায় নেক্সট অপশানে আবার আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো তোমাদের আরও একটা ইন্টারফেস এইরকম ওপেন হয়ে যাবে। এখানে আমাদের কি করতে হবে, এইখানে এই পেন আইকনটায় ক্লিক করতে হবে, ঠিক আছে? পেন আইকনটায় ক্লিক করার পরে এখানে আপলোড থাম্বনেল এই অপশানটায় তোমরা ক্লিক করতে পারো, ঠিক আছে? করে এখান থেকে তোমাদের যদি কোনো ফটো থাকে তাহলে এটা ফটোটাকে অবশ্যই এইভাবে তুলবে, তোমরা লাইভে আসার আগে এইভাবে ফটো একটা তুলে নেবে। তুলে নিয়ে এবারে এইখান থেকে আমি দিয়ে দিলাম, সেভ করে দিলাম। সেভ অপশানে ক্লিক করে এরপর আমি গো লাইভ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর কিছু সেটিংস তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো গো লাইভে ক্লিক করলাম। গো লাইভে ক্লিক করার পরে দেখো এই রকম ঠিক ইন্টারফেসটা চলে আসবে, দেখে নাও। তো এখানে দেখো গো লাইভে ক্লিক করার পর এইরকম আমাদের ইন্টারফেস চলে এলো। এখানে কিন্তু লাইভ অলরেডি চলছে, ঠিক আছে? তো লাইভ চলাকালীন এইখানে তোমাদের জাস্ট আমি এই যে একটা মিউট অপশান দেখো, অনেকে তোমরা বলো কি যে আমাদের লাইভ চলতে চলতে কথা বন্ধ হয়ে যায়, তোমরা এই অপশানটা কিন্তু ক্লিক করলে তোমাদের লাইভে কোনো সাউন্ড আসবে না, ঠিক আছে? আর এই অপশানটায় ফিল্টার অপশান, এটা তোমরা রোটেট করতে পারবে, এই যে ব্যাক করতে পারবে। এখানে দেখো অলরেডি আমার ভিডিও শ্যুট হচ্ছে, তো ব্যাক করতে পারবে। এরপরে কি আছে, এরপরে এইখানে মেন একটা অপশান আছে, তোমরা লাইভ থেকে কমেন্ট দেখতে পাও না, বলো যে কমেন্ট শো হয় না, কেউ কমেন্ট করলে কমেন্ট দেখতে পাওয়া যায় না, তো তোমরা এই আইকনটায় ক্লিক করবে। এই আইকনটায় ক্লিক করার পরে এই যে এই আইকনটায় ক্লিক করবে, করে এই টপ মেসেজ, এই যে চ্যাট ফিল্টার, এটাকে অল করবে। টপ মেসেজ করলাম, এটাকে অল মেসেজ করে দেবে, ঠিক আছে? অল মেসেজ করে দেবে, করে দেওয়ার পরে এটা অল মেসেজ হয়ে গেলে এবার যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টটা তোমার শো করবে, ঠিক আছে? এইবারে তোমরা যদি লাইভে ফিল্টার দিতে চাও, এখানে দেখো এই যে অপশান আছে, এই ফিল্টার অপশান, এখানটা তোমরা ফিল্টার দিতে চাও, যে ফিল্টার দিতে চাইবে এখানে দেখো তোমাদের চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে রাইট সাইডে ক্লিক করবে, ফিল্টার দিতে পারবে। এইবারে তোমাদের একটা অপশান থাকে এখানে হাইলাইট, মানে কোন পার্টটা তোমরা হাইলাইট করতে চাও। তোমরা অনেকে দেখবে লাইভ এই অপশানটায় ক্লিক করলে তোমাদের লাইভটা দেখবে ভিডিওর মধ্যে চলে যায়, তো তোমরা এই জায়গাটায় ক্লিক করে দাও বলে ওই জন্য ভিডিও হয়ে চলে যায়, হাইলাইট হয়ে যায় লাইভটা। এই অপশানটায় ক্লিক করবে না, ক্লিক করার দরকার পড়ে না। এইবারে তোমাদের এখানে দেখবে অপশান আছে প্লাস আইকন, ঠিক আছে? এটা নতুন অ্যাড করেছে প্লাস আইকন, এই জায়গাটা প্লাস, এটা কি অপশান আছে দেখে নাও। এই প্লাস আইকনে ক্লিক করবে, স্টার্ট পোল, তো এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনটা একদম তোমার ইয়ের মধ্যে আছে তো হচ্ছে না, ওই জন্য মনে হয়। হ্যাঁ, এই প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করলে স্টার্ট আ পোল এই অপশানটা, মানে ধরো তুমি এখানে কিছু লিখতে পারবে। ধরো আমি এখানে লিখলাম do you subscribe my channel, ঠিক আছে, একটা কোয়েশ্চেন মার্ক দিলে। এবার ইয়েস অর নো, এটা স্টার্ট পোল অপশানে ক্লিক করলে তাহলে এখানে তোমার শো করবে স্টার্ট পোল, অডিয়েন্সের কাছে এরকম শো করবে। এই যে পোলটা অলরেডি দিয়েছো, কেউ তোমার অডিয়েন্স ধরো ইয়েস ক্লিক করলো, নো ক্লিক করলো, তাহলে তুমি এটা অ্যাভারেজ বুঝতে পারবে। জাস্ট এক্সাম্পল দিলাম, ঠিক আছে। এইবারে এই জায়গাটা ক্লিক করবে, এই থ্রি ডটে, এই জায়গাটা থ্রি ডটে ক্লিক করবে। এই থ্রি ডটে ক্লিক করলে তুমি শেয়ার অপশান পাবে। এখানে দেখো শেয়ার বলে লেখা আছে, ঠিক আছে। এই শেয়ার অপশানে ক্লিক করলে তুমি তোমার লাইভটা শেয়ার করতে পারবে। ধরো ফেসবুকে শেয়ার করলে, হোয়াটসঅ্যাপে শেয়ার করলে তোমার লাইভে জয়েন করবে, ওখানে যদি তোমার অডিয়েন্স থাকে। এই হচ্ছে অপশান, ঠিক আছে। এইবারে তোমাদেরকে বলে রাখি যে লাইভ তো আমরা শুরু করে দিলাম, এবার শেষটা করব কি করে। তো এইখানে কর্নারে দেখবে একটা কাটা চিহ্ন আছে, ঠিক আছে। এই কাটা সাইনটায় ক্লিক করবে। কাটা সাইনে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবে। ওকে অপশানে ক্লিক করলে তোমাদের লাইভটা কিন্তু এন্ড হয়ে যাবে। লাইভটা এন্ড হওয়ার পর তোমাদের আরও কিছু জিনিস আছে, সেটা আমি এবার বুঝিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। লাইভটা যখন এন্ড হচ্ছে, এইখানে তোমাদের কিছু জিনিস চলে আসে, এলিমেন্টস চলে আসে, একটা ডাটা চলে আসে। তো সেই ডাটাটা কি, এখানে দেখো এই যে ভিউজ দেখায়, কত ভিউজ হয়েছে তোমাদের চ্যানেলে সেটা দেখতে পাবে। এবার দেখো এই যে পিক কনকিউরেন্ট, এটা মানে কি কতজন তোমার লাইভটা টোটাল ছিল, কতজন মানে জয়েন করেছে, মানে কতজন স্টে করেছে। এরপর দেখো টোটাল ওয়াচ টাইম, এখান থেকে ওয়াচ টাইম দেখতে পাবে কত ঘন্টা তোমার ওয়াচ টাইমটা হয়েছে। এবার দেখো চ্যাট রেট, মানে কতজন তোমাকে চ্যাট করেছে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে কি কতজন তোমার লাইভটাতে ছিল, কতক্ষণ ধরে ছিল, অ্যাভারেজ কতক্ষণ টাইমে ছিল। এবার ডিউরেশন, তুমি লাইভটাতে কতক্ষণ ছিলে, 2 মিনিট এই লাইভটায় থাকা হয়েছিল, আর তার মধ্যে থেকে অ্যাভারেজ ভিউ ডিউরেশন ছিল 49 সেকেন্ড। যে কেউ একজন এসেছিল হয়তো, সেই একটাই ভিউজ হয়েছে, পিক ওয়ান কনকিউরেন্ট, ঠিক আছে। আশা করছি বোঝাতে পারলাম। তো এই ভিডিওটা দেখে তোমরা যারা যারা লাইভ এতদিন বুঝতে পারোনি, এই পোর্শনটাও বুঝতে পারতে না, এই পোর্শনটাতেও ক্লিক করলাম, এরপরে এই ডান অপশানে ক্লিক করে দেবে, ব্যাস হয়ে যাবে তোমাদের লাইভটা এখানে কমপ্লিট। এরপরে আরও একটা জিনিস আছে, যেটা হচ্ছে যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তাদের একটা অপশান আসবে, লাইভটাই দেখবে তালা চিহ্ন পড়ে গেছে, ঠিক আছে। তো সোজা তোমাদের চ্যানেলে চলে যাবে, কন্টেন্ট অপশানে চলে যাবে, এই নিচে যে কন্টেন্ট অপশান আছে কন্টেন্ট অপশানে চলে যাবে। এবারে যাবে লাইভ অপশান, ঠিক আছে, এই লাইভ অপশানে চলে যাবে। লাইভ অপশানে গিয়ে এইখানটায় তোমরা দেখবে তালা চিহ্ন পড়ে আছে, ঠিক আছে। তাহলে তালা চিহ্নটা কি করে তোমরা আনলক করবে, এই থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর ভিডিও এডিট অপশানে ক্লিক করবে।
এডিট অপশানে ক্লিক করার পরে এরপরে দেখো তোমাদের অপশান চলে আসবে ভিজিবিলিটি। এই ভিজিবিলিটিটাতে ক্লিক করবে, এটা পাবলিক প্রাইভেট হয়ে থাকবে, এটা প্রাইভেট চিহ্ন হয়ে থাকবে, তোমরা এটাকে পাবলিক করে নেবে, করে ব্যাক করবে, করে এই জায়গাটা করে সেভ করে নেবে, এই জায়গাটা সেভ করে নেবে, করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের লাইভ কিভাবে আসবে এই টপিকের ভিডিও। এবারে বলো তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও আমার দর্শকদের, তুমি বলতে পারো। তোমার চ্যানেল নিয়ে যদি কেউ তোমার চ্যানেলে যেতে চায় বা তোমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে চায়, তোমার চ্যানেলে যা বলার আছে তুমি বলতে পারো।
আমার চ্যানেলের নাম হচ্ছে রাধাকৃষ্ণ ব্লগ। কেউ যদি আমার চ্যানেলটাকে ভিজিট করতে চাও তো করতে পারো, কমেডি ভিডিও, ফানি সব রকম আছে।
তো যদি দিদিভাইয়ের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে দিদিভাইয়ের চ্যানেলটা ভিজিট করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে দিদিভাইয়ের পাশে থেকে দিদিভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো চলো, টাটা।